من كان نبيا بين الماء والطين. ونشهد أن سيدنا إيماننا وقدوتنا وسندنا وحبيبنا ورؤوفنا ومولانا محمد صلى الله تعالى عليه وسلم، الذي أرسله النبي صلى الله تعالى عليه وسلم. ذكر الأنبياء من العبادة وذكر الصالحين كفارة. একটা জবান বন্ধ রাখবেন না গো। আজকে আমরা যারা আল্লাহর ওলির সোহবতে আজকের এই উরুস মাহফিলের মধ্যে আমরা যারা উপস্থিত হয়েছি গো, সকলে জবান খুলে বলেন না আল্লাহু আকবার। আওয়াজ দিয়ে বলেন না ইয়া রাসূলুল্লাহ। উচ্চ কণ্ঠে বলেন না ইয়া ওলি আল্লাহ। شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل سيدنا مولانا محمد وعلى، محبت، مولانا. اللهم صل سيدنا مولانا محمد وعلى آل سيدنا. এই দুনিয়া পড়ে থাকবে, আমরা একদিন থাকবো না। কথা বলেন ঠিক না বেঠিক? এই দুনিয়ায় আমরা যারা এসেছি রে বাবারা, ও আমার সেলিমনগরের আব্বাজিরা গো, ও আমার পর্দার অন্তরালের মা, এই দুনিয়ায় আমরা যারা এসেছি, আজ পর্যন্ত কেউ বলতে পারবেন না এই দুনিয়াতে আপনার চিরস্থায়ী সার্টিফিকেট নিয়ে এসেছেন। কথা কন, কেউ আসছেন সার্টিফিকেট নিয়ে যে হুজুর আমি 100 বছর দুনিয়াতে থাকবো, আমি 200 বছর দুনিয়াতে থাকবো, আমি 300 বছর দুনিয়াতে থাকবো। এই দুনিয়াতে নাই নাই নাই, আসার কোনো সার্টিফিকেট নাই। এই দুনিয়ায় কতদিন পর্যন্ত থাকবো এর কোনো আপনার গ্যারান্টি দিতে পারবো না। তাহলে কিসের তো আপনি আমার ভিতরে অহংকার, কিসের তো আপনি আমার ভিতরে তো দেমাগ, আপনি আমার ভিতরে কিসের তো তাকাব্বুর রে বাবাজিরা? আজকে আপনি আমার ভিতর থেকে যদি রূহটা যদি বাইর হয়ে যায়, আজরাইল আলাইহিস সালাম যখন আইসা যখন আপনার রূহটাকে যখন নিয়ে যাইব, আপনি যত বড় কোটিপতি হন না কেন, আপনি যত বড় টাকাওয়ালা হন না কেন, আপনি যত বড় ক্ষমতাবানওয়ালা হন না কেন গো, আপনার রূহটা যখন আজরাইল আলাইহিস সালাম যখন নিয়ে যাইব, ওই সময় জমিনের মধ্যে আপনার বডিটা পড়ে থাকবে। কথা বলেন ঠিক না বেঠিক? গভীর মনোযোগ। ও আমার সেলিমনগরের আব্বা, ও মুরব্বী আব্বা, গো, যুবকের দল, পর্দার অন্তরের মা বোনেরা, রঙের রঙের গুড়া দৌড়াইতে তো কম দৌড়ান নাই। আপনি আমার জীবন তো অনেক জায়গায় অনেক সময় ব্যয় করেছি রে বাবাজিরা। আজকের এই মাহফিলকে যারা জীবনের শেষ মাহফিল মনে কইরা যারা চোখের পানি পড়ায়া পড়ায়া যারা কান্দবে গো, আর চোখের পানি এমনও হতে পারে, আজকের এই চোখের পানি যদি আমার আল্লাহ এই ওলি, মহান ওলির উসিলায় যদি কবুল কইরা নেয়, এই চোখের পানি কিন্তু কাল হাশরের ময়দানে নাজাতের উসিলা হয়ে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? এই চোখের পানি যদি আল্লাহর দরবারে যদি কবুল হয়ে যায়, আজকে আপনি আমি যদি মরণের কথা চিন্তা করতাম, তাহলে কখনো সুদের সাথে জড়িত হতে পারতাম না। আজকে আপনি আমি যদি মরণের কথা চিন্তা থাকতো, তাহলে কখনো ঘুষের সাথে জড়িত হতে পারতাম না। আপনি আমার ভিতরে যদি দুনিয়া থেকে একদিন চলে যাব, আল্লাহ আপনি আমার দুনিয়াতে পাঠাইছে, আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নেই। কথা কোন ঠিক না বেঠিক? কথা কোন ঠিক আছে? যাওয়ার কোনো সিরিয়াল আছে? আওয়াজ দিয়ে কোন, যাওয়ার কোনো সিরিয়াল আছে? আসার সময় এসেছে আপনার দাদা, তারপরে এসেছে আপনার বাবা, তারপরে এসেছেন আপনি, তারপরে আপনার সন্তানাদি, এইভাবে দুনিয়ার আসার আপনার সিরিয়াল, কিন্তু যাওয়ার সময় কোনো সিরিয়াল নাই। অনেক সময় ফেসবুকের পাতা খুললে দেখা যায় যুবক মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট কইরা 16 বছরের যুবক আপনার দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। অনেক সময় ফেসবুকের পাতা খুললে দেখা যায় 3 বছর 4 বছরের সন্তান গলায় আপনার পানি খাইতে গিয়া গলার মধ্যে পান লাইগা মাইরা গেছে। অনেক সময় দেখা যায় আপনার, দেখা যায় 1 বছরের বাচ্চা, মা আপনার সন্তানকে খিচুড়ি খাওয়াইতে গিয়া ওই খিচুড়ি গলার মধ্যে আটকে ওই সন্তান মারা গেছে। কথা বলেন ঠিক না বেঠিক? এই সন্তান আপনি আমার লাশ কাঁধে কইরা অন্ধকার কবরের মধ্যে লামাবে রে বাবাজিরা। ওই সন্তান আপনার 1 বছর হইতে না হইতে ওই সন্তানকে আপনি আমি দাফন কাফন করি। হায়রে আমার বাবা, হায়রে আমার যুবকের দল, পর্দার অন্তরের আম্মাজিরা গো, ও আম্মাজিরা, আপনি লাল মেরা শাড়ি পইরা আপনি স্বামীর ঘরের মধ্যে আপনি ঢুকছেন। এই ঘর থেকে যখন আপনার জনমের মতন যখন বিদায় হয়ে যাইবা, ওই সময় লাল মেরা শাড়ি আপনার গায়ে দেবে না। ওই সময় পাঁচটা সাদা কাপড়ের টুকরা দিয়া আপনার জীবনের শেষ বিদায় দিয়ে দিবে। কথা বলেন ঠিক না বেঠিক?
এই জন্যই বলি মা, ও আমার মা, নামাজের মুসল্লাটা নিয়া বইসা যান, নামাজের মুসল্লাটা নিয়া,
অলিয়া উলিয়াদের প্রেম মহব্বত নিয়া, সোহবত নিয়ে আপনি বইসা যান। এমন তো হতে পারে আপনি একটা বার তাকায়া দেখেন গো আম্মা, আপনার সাথের বান্ধবী, যেই বান্ধবী আপনার, যেই বান্ধবী আপনার পরে আপনার, আপনার পরে আপনার, আপনার পাশের ঘরের মধ্যে লাল মেনা শাড়ি পইরা আসছিল, ওই বান্ধবী দেখা গেছে আপনার 1 বছর 2 বছর সংসার করার পর সন্তান জন্ম দিতে গিয়া ওই বান্ধবী দুনিয়া থেকে বিদায় নিয়ে নেয়। কথা বল ঠিক না বেঠিক?
অনেক মা আছে দেখা যায় আপনার সন্তান প্রসব হওয়ার সময়,
ওই সন্তান দুনিয়াতে আসার সময় মায়ের কলিজায় একটা লাত দেয়, ওই লাথি খাইয়া অনেক মা কিন্তু দুনিয়া থেকে বিদায় নিয়ে নেয়।
ও মা, বাবা, আপনার সাথে কত বান্ধবী দুনিয়াতে চলে গেল, আপনার কত সাথের বান্ধবী,
ও বাবা, আপনার কত বন্ধু, আপনার কত বন্ধু, আপনার ছোট ছোট ভাই আপনার কাছ থেকে দুনিয়া থেকে বিদায় নিয়ে নিল। এগুলো কি মরণের কথা স্মরণ হয় না? এগুলো কি আপনার মরণের কথা স্মরণ হয় না? এগুলো কি